নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী গগরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে একটি প্রোগ্রাম গোচরকে সাপেক্ষে বলতে চ্যানেলে উপস্থিত। সেটি হলো বৃহস্পতি গ্রহ একুশে অগস্ট অলরেডি আমাদের নক্ষত্র চেঞ্জ করতে চলেছে, যা সম্পূর্ণ এতদিন রোহিণী নক্ষত্রে ছিল তা সম্পূর্ণ Mrigshira নক্ষত্রে গমন করবে। Mrigshira নক্ষত্রে গমন করবার পর সেটি একুশে আগস্ট থেকে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সে অলরেডি বৃহস্পতি গ্রহ অলরেডি Mrigshira নক্ষত্রে থাকবে। Mrigshira নক্ষত্রের চারটি চরণ রয়েছে, যেটি দুটি চরণ পড়বে বৃষ রাশিতে আর দুটি চরণ পড়বে হচ্ছে মিথুন রাশিতে। এবার প্রথমেই বলছি যে এই যে Mrigshira নক্ষত্র নিয়ে ব্যাপারটা রয়েছে, সেটি হলো Mrigshira কথাটার অর্থ হচ্ছে বোঝাই যাচ্ছে যে মৃগ মানে হরিণ। এখানে lots of stories dealt with the constellation, প্রচুর ধরনের গল্প রয়েছে এই Mrigshira নক্ষত্রকে কেন্দ্র করে। যেরকম আমাদের যদি Mrigshira নক্ষত্রকে থ্রু আউট the পুরাণ, যদি পুরাণ হিসাবে আমরা যদি কালচার করি, তাহলে পার্বতী আর শিবের যে বিবাহ সম্পাদন হয়েছিল তাই Mrigshira নক্ষত্রেই হয়েছিল। শুধু তাই নয়, Mrigshira নক্ষত্রের মধ্যে একটি থ্রাস্ট বা একটি তৃষ্ণা রয়েছে, সেটা হচ্ছে প্যাশন, সেটা হচ্ছে সেক্সুয়ালিটি, সেটা হচ্ছে আর্টিস্টিক নেচার, আর একটি হলো রোমান্টিসিজম। এই যে নেচার্সগুলো Mrigshira নক্ষত্রের সঙ্গে ট্রেটস রয়েছে, সেগুলো সম্পূর্ণরূপে বর্তমান যে আমাদের একুশে আগস্ট থেকে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতি Mrigshira নক্ষত্রের মধ্যে দিয়ে যাবে, সেখানে এই ব্যাপারগুলো প্রচণ্ড মাত্রায় দেখা যাবে। Mrigshira নক্ষত্রকে বলতে গেলে একটি স্টোরি বিভিন্ন রকমভাবে এই নক্ষত্রের সঙ্গে জড়িত রয়েছে, যে অ্যাকচুয়ালি এই যে Mrigshira নক্ষত্র যা হচ্ছে হরিণ, Mrigshira কথার অর্থ হচ্ছে হরিণের যে জায়গাটা। তো আমাদের যখন হরিণের যখন কস্তুরী আসে তখন নাভির মধ্যেই থাকে, অথচ সে কি করছে, টোটাল সারাউন্ডেড ঘুরছে from where the smell is coming out. তো সেই রকমই এখানে এমন একটা ইলিউশন বা ভ্রান্তি বা এমন একটা মোহ বা মায়া তৈরি হবে, যেই ভ্রান্ত ধারণার উপর ভিত্তি করে কিন্তু দেখা যাবে মানুষ কিন্তু যেটা তার কাছে আছে সেটা ছেড়ে বিভিন্ন জায়গায় ভ্রান্তের মতো ঘুরতে শুরু করবে। এটা কিন্তু আফটার কিন্তু এই যে সময় পিরিয়ডটা আসছে সেটাতে আপনারা দেখতে পাবেন। আমি অলরেডি কিছুদিন আগে বুধের প্রোগ্রাম করলাম, ভূমিকম্পের কথা বলেছি, অলরেডি আজকেও হয়ে গেল ভূমিকম্প, যেই টাইমের মধ্যে বলেছি। আরও আরও প্রেডিকশানগুলো দেখছেন, প্রত্যেকটাই ঠিক ঠিক হয়ে চলছে।
তো এবার Mrigshira নক্ষত্রে যখন বৃহস্পতি গমন করবে তখন প্রথমত অ্যাকচুয়ালি কি ঘটবে মান্ডেন Astrology তে সেটা আমি প্রথমে আগে বলে নিই। সেটা হচ্ছে বিভিন্নভাবে শিক্ষা ক্ষেত্রে, এডুকেশন ক্ষেত্রে এবং বিনোদনের জগৎ, সিরিয়াল বা ফিল্ম ইন্ডাস্ট্রি, সেই সব জগতে নানান ধরনের সমস্যা ক্রিয়েট হবে। আবার সেই সব জায়গাতে কিছু অ্যাচিভমেন্টের ব্যাপারও আসবে। কিন্তু এই ঘটনাটা কন্টিনিউয়েশন হবে যখন Mrigshira নক্ষত্রের প্রথম পদে বৃহস্পতি রান করবে, অর্থাৎ যা হচ্ছে Leo নবাংশ। তারপরে দেখা যাবে হসপিটাল এবং বিভিন্নভাবে মেডিসিন ওরিয়েন্টেড বিভিন্ন জায়গায় নানাবিধ সমস্যা এবং অগ্নুৎপাতের ঘটনা। তাছাড়া ফিল্ম ইন্ডাস্ট্রি বা কোনো সিরিয়াল বা কোনো বিনোদনের জগতে কোনো আগুনের দ্বারা বড় ধরনের কিছু ক্ষতিগ্রস্ত বা চরম ধরনের কোনো গণ্ডগোল বা সমস্যা অ্যারাইভ হওয়ার সম্ভাবনা রয়েছে। Not only that, তাছাড়া যেটা রয়েছে আমরা কিছু higher personalities from the media sector, from the বিনোদনের জগৎ, যেটা হচ্ছে এন্টারটেনমেন্ট এরিয়া বা এন্টারটেনমেন্ট ডোমেন, সেখান থেকে হায়ার পার্সোনালিটিসকে আমরা হারাবো বটে এই সময়, এটা আমার অনুমান। তাছাড়া এটির সম্পূর্ণ রকমভাবে আগুনের দ্বারা ক্ষতিগ্রস্ত বা আগুন নিয়ে বা বজ্রপাতের দ্বারা চরম পর্যায়ে ক্ষতিগ্রস্তর ব্যাপার দেখা যাবে। দক্ষিণ ভারতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ক্যাওস বা ধর্মকেন্দ্রিক বহু ঝুট ঝামেলা আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যেই জায়গাগুলো আমি পার্টিকুলার বলবো সেটা হচ্ছে তামিলনাড়ু, কেরল এবং কেরালা যেটাকে বলছি, এবং অলরেডি বে অফ বেঙ্গলের যে পার্শ্ববর্তী যে জায়গাগুলো উড়িষ্যা দিয়ে সেক্টরগুলো আসছে, এবং উত্তরপ্রদেশ এবং তারই সাথে মধ্যপ্রদেশ এবং বাংলাদেশ, যেটা আমি আগেও বলে রেখেছিলাম, সেখানেও Pakistan, Argentina, Netherland, America, European কিছু কান্ট্রিজও রয়েছে। এখানে নানান ধরনের অগ্নুৎপাতের ঘটনা, ভলকানিক ইরুপশন, আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ঘটনা, এইসব ঘটনা দেখতে পাওয়া যাবে। তাছাড়া পাওয়া যাবে ফুডস নিয়ে বিভিন্ন রকম সমস্যা।
এবং আমাদের পশ্চিমবঙ্গেও এর প্রভাব চরম পর্যায়ে থাকবে, যেখানে দক্ষিণবঙ্গের কিছুটা সাইট এবং উত্তরবঙ্গের মধ্যে পার্টিকুলারভাবে বলা যেতে পারে দার্জিলিং এবং কোচবিহার, এই সব জায়গায় বেশ কিছু অগ্ন্যুৎপাতের দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত বা ফুড বা হোটেল রেস্তোরাঁয় বড় ধরনের কিছু সমস্যা বা দুর্ঘটনা। তো এটা তো গেল মান্ডেন Astrology তে। এবং এই সময় কিন্তু ম্যাক্সিমাম পর্যায়ে কিন্তু ভূমিকম্পের ব্যাপার কিন্তু বারবার আফটার শক দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে নানান ধরনের আমূল পরিবর্তন দেখা যাবে এবং শিক্ষা ক্ষেত্রে দেখা যাবে বেশ কিছু সাবজেক্ট চেঞ্জ হওয়া বা নতুন কোনো আপডেট হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু শিক্ষাক্ষেত্রে আসবে। এইবার আমি বারো রাশির কথা ন্যাচারালি বলবো, তার সাথেও একটু বলে নিই, যেহেতু বৃহস্পতি যখন এই Mrigshira নক্ষত্রে থাকবে তার নভেম্বর আঠাশের পর আবার বৃহস্পতি কিন্তু রেট্রো হয়ে যাবে, বকরি হয়ে যাবে। সেখানে আবার আর একটা ব্যাপার আসবে যেটা তখনের প্রোগ্রাম আমি বলবো, মানে আবার রোহিণীতে দিকে রোহিণীর দিকে গমন করবেন। তো এই যে ব্যাপারগুলো Mrigshira র ক্ষেত্রে আসবে, সেটাই এই নক্ষত্রের যে প্রপার যেই জায়গায় মানুষের এটা ফল করে, Mrigshira নক্ষত্রের যেই জায়গায় ফল করবে সেই জায়গাটা অ্যাক্টিভেট হবে প্রত্যেকের হরোস্কোপ এবং কুণ্ডলিতে। তাছাড়া মেষ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি তার প্রত্যেকটা হরোস্কোপের যেই জায়গায় রয়েছে সেই জায়গাটা অ্যাক্টিভেশন হবে। আবার বৃহস্পতির দশা বা মঙ্গলের দশা বা অন্তর্দশা বা প্রত্যন্তর দশা যদি বৃহস্পতি মঙ্গলের চলে কারো, তাহলে সেই জায়গাটাও অ্যাক্টিভেশন হবে। এবার আমি আসছি যেটা কালপুরুষের যে জোডিয়াক যে সাইন রয়েছে বারোটি সাইন, সেই সাইনের ওপর কি মানে এফেক্ট আসবে সেটা একটু ছোট্ট আকারে ব্রিফ ইন ব্রিফ আমি একটু ন্যারেট করছি। মেষ রাশির ক্ষেত্রে যেটা দেখা যাবে সেটা হেলথ নিয়ে বেশ কিছু সমস্যা অ্যারাইভ করবে। ঠাকুমার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। জ্ঞাতি বা গোষ্ঠীর মধ্যে বা শ্বশুর বাড়ি থেকে কোনো শ্বশুর বাড়ির কোনো জ্ঞাতি গোষ্ঠীর কোনো দুর্ঘটনার খবর আসার সম্ভাবনা রয়েছে।
নিজের কোমরের সমস্যা এবং বেশ কিছুভাবে দেখা যেতে পারে যে এই সময়টা গুপ্ত কাজের সাথে জড়িত হওয়ারও সম্ভাবনা রয়েছে। যেহেতু মেষ রাশির এটি সেকেন্ড হাউসে অলরেডি ফল করবে Mrigshira নক্ষত্র, ওই জন্য অত্যাধিক লোভ বা অত্যাধিকভাবে অর্থের পিছনে না ছোটা ভালো, নচেত ওই হরিণের মতোই পরিস্থিতিটা আসবে, নিজের কাছেই আছে, চারিদিকে ঘুরতে গিয়ে বড় ধরনের সমস্যা। এবং যেহেতু এইট হাউস অলরেডি অ্যাক্টিভেট হবে, ওই জন্য গুপ্ত কাজ করবার আগে বা গুপ্ত কাজের সঙ্গে জড়িত হওয়ার আগে সেটার অথেন্টিকেশন আগে জানা দরকার, যে সেটা যদি রিসার্চ বেসড হয় ওকে, যদি সেটা রিসার্চ বেসড না হয়, যদি কোনো নেগেটিভ এরিয়া হয়, তাহলে এটা কোনো পানিশমেন্ট অবস্থায় অলরেডি তার উপরে ফল করবে। অর্থপ্রাপ্তি হবে, তবে বেশ কিছু জায়গায় কিন্তু অর্থনিবেশের ক্ষেত্রে চিন্তাভাবনার কারণ আছে। বৃষরাশির ক্ষেত্রে বলবো যে প্রচণ্ডভাবে পায়ের কোনো সমস্যা এবং প্রাইভেট পার্টসে কোনো প্রবলেম এবং হেলথ সেক্টরে প্রচণ্ডভাবে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের ফ্যামিলিতে বেশ কিছু জায়গায় দেখা যাবে যে হাই প্রেশার এবং প্রচণ্ড ব্যথা সংক্রান্ত প্রবলেমে ঘিরে ধরেছে। এই সময় খাবার নিয়ে বেশ কিছু সমস্যা তৈরি হবে এবং তার হসপিটাল এবং পুলিশি যোগ দুটোই অ্যাক্টিভেটের ব্যাপার আছে, অ্যাক্টিভেট আছে। তো এই জায়গা থেকে নিজেকে সাবধান রাখতে হবে এবং বিবাহিত জীবনে বা যারা বিয়ে করছে না তাদের বিয়ের অফারও আসার সম্ভাবনা আছে, তবে বুঝে শুনে সেই জায়গাটা করা উচিত। কারণ এই জন্য, কারণ এই সময় তাকে ওই যে হরিণের মতো ঘটনা, একটা লোভ দেখিয়ে নিয়ে আসবে, কিন্তু আলটিমেট গল্পটা আলাদা থাকবে। অর্থক্ষেত্রে এখানে বেশ কিছু সমস্যা অ্যারাইভ করবে এবং সামাজিক সোশ্যাল স্ট্যাটাসে কিছু প্রবলেম অ্যারাইভ করার সম্ভাবনা আছে। বিশেষ করে যেহেতু সেভেন্থ হাউসের লর্ড অ্যাক্টিভেট হবে বৃহস্পতির উপর দিয়ে, তাহলে যে কোনো জায়গায় ধর্মীয় কাজ করবার আগে নিজের কিন্তু প্যাশন কন্ট্রোলে রাখা উচিত, নচেত কোনো বড় ধরনের সমস্যা অ্যারাইভ করবে। ইউরিন বা গাইনি ওরিয়েন্টেড প্রবলেম এই সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আয়ের মাত্রা তো বাড়বে বা ফ্রেন্ড সার্কেল কিছু বাড়বে, কিন্তু এই আয় করতে গিয়ে বড় ধরনের ঝুট ঝামেলা বা গন্ডগোল, এবং পাশাপাশি কিন্তু দেখা যাবে যে এই সময় কোনো ফ্রেন্ড সার্কেলের মধ্যে বড় ধরনের ঝুট ঝামেলা গন্ডগোল লাগবে, জেঠুর পরিবারে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া তলপেটের সমস্যা বা লোন নিয়ে সমস্যা এবং বাইরে কোথাও ভ্রমণ করবার মতো ব্যাপার আছে এবং সেখানে যাবার ক্ষেত্রে বিশেষ কিছু নিয়মকানুন বা সাবধানতার মাধ্যমে যাওয়া উচিত।
কর্কট রাশির ক্ষেত্রে প্রচণ্ডভাবে পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা, বিশেষ করে তলপেটেরও সমস্যা, পেটেরও সমস্যা কিছু হবে। শিক্ষাক্ষেত্রে নানা ধরনের অসুবিধা অ্যারাইভ করবে। ইনকাম ক্ষেত্রে ইনকাম বাড়বে, কিন্তু লোভের মাত্রা কমাতে হবে, কারণ মোহের মধ্যে গিয়ে বড় ধরনের কোনো ঝুট ঝামেলা হতে পারে। এই সময় কোনো বন্ধু বান্ধব বা বান্ধবী এই সময় অলরেডি এসে তাকে নতুন কোনো অবজেক্ট সম্পর্কে বলতে পারে, যেটা তার মধ্যে তার না যাওয়া ভালো। সিংহ রাশির ক্ষেত্রে বলবো পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ, দূরবর্তী যাত্রার ক্ষেত্রে বিশেষ সাবধানতা থাকা দরকার। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বা বাড়ি বা জায়গা সংক্রান্ত ব্যাপারে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা, এবং তাছাড়া কর্মক্ষেত্রে বেশ কিছু লাভ তো অবশ্যই হবে, কিন্তু কর্মক্ষেত্রে লাভ হওয়া সত্ত্বেও সেখানে সাবধানতা অবলম্বন করা দরকার, কারণ প্রচুর লোভের ব্যাপারে এই সময় এসে দাঁড়াবে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো যে বিশেষ করে শ্বশুর বাড়িতে কোনো বা ইনলস ফ্যামিলিতে কোনো দূরবর্তী কোনো আত্মীয়ের কোনো একটা দুঃখদ খবর আসার সম্ভাবনা আছে। ছোট ভাই বোন এবং নিজের মায়ের হেলথ নিয়ে সমস্যার সম্ভাবনা রয়েছে এবং পিতার স্বাস্থ্য নিয়েও সমস্যা। তাছাড়া দূরবর্তী জায়গায় যাবার ক্ষেত্রেও বেশ কিছু সাবধানতা অবলম্বন করে যাওয়া উচিত। এবং এই সময় ধর্মীয় কাজ হবে, কিন্তু ধর্মীয় কাজ করতে যাওয়ার সময় সেই জায়গায় না হবন বা যজ্ঞ যজ্ঞাদি করবার ব্যাপার আসবে, সেটা একটু বুঝে ক্যালকুলেশন অনুসারে করা উচিত, তবে ঠিকঠাক আসবে। আর দ্বিতীয়ত যে জায়গাটাকে বলবো যে বেশ কিছু জায়গায় তার মোবাইলের প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে বা মোবাইল কেন্দ্রিক প্রবলেম রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে যেটা বলবো, বিবাহিত জীবনে চরম কিছু সমস্যা, তলপেটের সমস্যা এবং পরিবারে কোনো পার্টনারশিপের বিজনেসে সমস্যা হওয়ার সম্ভাবনা। অর্থ তো আসবে, কিন্তু অর্থ ধরে রাখা অত্যাধিক কঠিন হবে এবং এই সময় মুখমণ্ডলে বা দাঁতের সমস্যা আসবে। আর হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট বা অপারেশন হবার যোগ রয়েছে এবং বড় ধরনের কোনো টাকা কোনো জায়গায় লাগানোর ফলে বা কোনো রকমভাবে কোনো জায়গায় স্টক মার্কেট হোক বা এরকম সেক্টর জায়গায় হোক, যেখানে ঝট করে মুনাফা প্রফিট পাওয়ার চিন্তা সেটা আছে, কিন্তু সেটার পর শত্রুতা হয়ে বড় ধরনের ঝামেলা হওয়ার সম্ভাবনা। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা আমি বলবো সেটা হচ্ছে মামার বাড়িতে বা মাসির পরিবারে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা, নিজের শরীর নিয়ে বিশেষ চিন্তার কারণ, বিশেষ করে মাথার যন্ত্রণা আর প্রাইভেট পার্টসের সমস্যা। বিবাহিত জীবনে যারা আছে তাদের ঝামেলা, আবার যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিজনেস ক্ষেত্রে বড় ধরনের গন্ডগোল হওয়ার সম্ভাবনা।
ধনুরাশির ক্ষেত্রে সন্তান নিয়ে সমস্যা, এডুকেশন নিয়ে সমস্যা এবং বাড়ির পূর্ব দিকে কোনো না কোনো রেনোভেশন করার সম্ভাবনা রয়েছে এবং হঠাৎ করে বাড়ির পূর্ব দিকে কোনো দুঃখজনক ঘটনার খবরও তার কানে আসতে পারে। বাইরে যাওয়ার ব্যাপার রয়েছে, ভ্রমণ হওয়ার ব্যাপার আছে এবং লোনকে কেন্দ্র করে বড় ধরনের কোনো সমস্যা অ্যারাইভ করতে পারে, কিন্তু লোন সে পাবে যদি নিতে চায়। মকর রাশির ক্ষেত্রে যানবাহনে দুর্ঘটনা, ফ্রেন্ড সার্কেলের দ্বারা বড় ধরনের ব্যাড রিউমার্স এবং বড় ধরনের সমস্যা, জেঠুর পরিবারে কোনো বড় ধরনের ঝামেলা বা দুর্ঘটনা এবং জামাইবাবুর পরিবারেও দুর্ঘটনা বা ঝামেলা একটু রয়েছে। তাছাড়া শুধু তাই নয়, নিজের প্রেমজ জীবন এবং এডুকেশন ক্ষেত্রে বড় ধরনের সমস্যা অ্যারাইভ করবে। সন্তানের বিশাল এই সময় সম্ভাবনা ফেস করার সম্ভাবনা রয়েছে, যেটা খুব ক্রিটিক্যাল একটা পজিশন, রক্তপাতের মতো ব্যাপার। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো প্রচন্ড পরিমাণে হাতের বা ঘাড়ের সমস্যা, কর্মক্ষেত্রে লাভ রয়েছে কিন্তু কর্মক্ষেত্রে এই সময় কিছু অফার বা নতুন কিছু কর্মের হুদিশ আসবে, বুঝে করা উচিত, বেশি লোভে পা না দেওয়া। এবং জায়গা বা ভেহিকেলস বা বাস্তুকে নিয়ে বড় ধরনের কোনো কারেকশন বা হঠাৎ করে কোনো একটা সমস্যার মধ্যে জড়িয়ে যা এবং জলজ জায়গা থেকে বিশেষ সাবধান, জলজ জায়গাকে কেন্দ্র করে কোনো ঘটনা বা দুর্ঘটনা বা ঝামেলা এবং বাড়িতে হঠাৎ করে দেখা যেতে পারে যে একটা অগ্নিকাণ্ড হয়ে যেতে পারে। মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো, অর্থ প্রাপ্তি তো কনফার্ম, দূরবর্তী যাত্রা স্থানে যাওয়া কনফার্ম, পিতার সঙ্গে একটা বোঝাপড়ার মাধ্যমে কিছু একটা হাল হতে পারে কোনো কর্মক্ষেত্রে বা কোনো ধর্মীয় ক্ষেত্রে বা কোনো ব্যবসার ক্ষেত্রে। এবং ছোট ভাইয়ের এই সময় মারাত্মকভাবে দেখা যেতে পারে ছোট বা ভাই বোনের বড় ধরনের কোনো ঝামেলা বা দুর্ঘটনা এবং প্রতিবেশীর সাথে হঠাৎ করে দক্ষিণ দিকের জায়গা নিয়ে কোনো সমস্যা অ্যারাইভ করার সম্ভাবনা রয়েছে, তবে সাবধান থাকা দরকার। আর দ্বিতীয়ত এই জায়গাটায় বিশেষ করে ধর্মীয় কাজ যেহেতু এই সময় ম্যাক্সিমাম করাবে এবং অত্যাধিক সাহস ও মনের মধ্যে ম্যাক্সিমাম পরিমাণে আসবে। নতুন কোনো মোবাইল কেনবার সুযোগ বা মোবাইলে বিশেষ করে মোবাইল নিয়ে প্রচণ্ডভাবে রিজিড হয়ে যাওয়া, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে এবং নিজের হাতে কোনো না কোনো কিছু ধারণ করবে বা কোনো না কোনো কিছু পরিবর্তন করবে এই সময়। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার, কারণ মায়ের শরীর স্বাস্থ্যে প্রবলেম হবে। এই হলো বারো রাশির বারোটা ছোট ছোট করে আমি স্ন্যাপশট প্রেডিকশন বললাম, দেখতে থাকুন।
বৃহস্পতি গ্রহের Mrigshira নক্ষত্রে গমনের ফলাফল। যতটুকু বললাম কতটুকু আপনাদের জীবনে ইমপ্লিমেন্ট হচ্ছে। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। যাওয়ার আগে লগ্ন থেকে আপনারা ফিজিক্যাল স্ট্যাটাস আর রাশি থেকে কিন্তু আপনারা মেন্টাল স্ট্যাটাস ফলো করবেন। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে করবে। জয় মা।